ঈদুল আজহা সামনে রেখে চট্টগ্রামের পনেরোটি উপজেলায় সাড়ে আট লাখ গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছে। ফলে এবারও চট্টগ্রামে গবাদি পশুর সংকট হবে না বলে জানিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা। বিদেশ থেকে পশু আমদানি বন্ধ থাকায় এবারও ভালো দাম পাওয়ার আশা খামারিদের। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
জেলা প্রাণী সম্পদ বিভাগের তথ্য অনুযায়ী চট্টগ্রামে প্রায় বারো হাজার খামারে এবছর কোরবানির উপযোগী গবাদি পশু রয়েছে আট লাখ বান্ন হাজার দুইশো উনষাটটি। চাহিদা রয়েছে আট লাখ পঁচাশি হাজার সাতশো পঁয়ষট্টিটি। চাহিদার তুলনায় তেত্রিশ হাজার চারশো ছয়টি ঘাটতি থাকলেও আশপাশের জেলা থেকে এর যোগান আসবে বলে জানায় প্রাণী সম্পদ বিভাগ।
চাহিদা মোতাবেক আমরা অত্র থানাধীন খামারগুলি থেকে আমরা মোটামুটি সেভেন্টি পার্সেন্টের উপরে আমরা ওভারকাম করতে পারবো। আর পাশাপাশি যতটুকু শর্ট থাকবে আশেপাশে জেলা অথবা উপজেলা থেকে এসে শহরের এই চাহিদাটা পূরণ করতে সক্ষম হবে।
এদিকে বিদেশ থেকে আমদানি বন্ধ থাকায় এবারও কোরবানির পশুর ভালো দাম পাওয়ার আশা করছেন খামারিরা।
এবারের প্রস্তুতি আমাদের ভালো। আমরা গত বছর প্রায় একশোটার মতো সেল করেছি। এবার আশা করি দেড়শো আমাদের টার্গেট আছে।
কিছু গরু আছে এগুলো হচ্ছে গিয়ে ছোট রেঞ্জের, আর ফার্মে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে গিয়ে বড় রেঞ্জের গরু। তো আমাদের হচ্ছে গিয়ে মিনিমাম প্রাইস আমরা হচ্ছে গিয়ে এক লাখ থেকে শুরু করতেছি আর কি।
গবাদি পশুর উৎপাদন বাড়াতে খামারিদের সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানায় প্রাণী সম্পদ বিভাগ। এর ফলে কোরবানির পরও দেশে এবার বাইশ লাখের বেশি পশু উদ্বৃত্ত থাকবে।
গত বছরের ভিত্তিতে যদি হিসাব করি তাহলে সর্বোচ্চ এক কোটি সাত লক্ষ পশুর প্রয়োজন হবে। তাতে আমাদের উদ্বৃত্ত আছে, সেই উদ্বৃত্তটা আমি বলবো যে কোরবানির পরে অনেকগুলো পর্ব থাকে, সেখানেও পশুর প্রয়োজন। সুতরাং কোরবানির বাজারে যে পশু থাকবে, আমাদের যে চাহিদা সেটা একেবারে কাছাকাছি। সেজন্য আমাদের দেশের বাহির থেকে কোনো পশু আমদানি করার প্রয়োজন নয়, সেটা দৃঢ়তার সাথে আমরা বলেছি।
ক্ষুদ্র ও মাঝারি খামারিদের জন্য মানসম্মত খাদ্য ও ওষুধ সহজলভ্য হলে গবাদি পশু দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। সমর ইসলাম, Ekushey television.